যে দেখো ভাই, আমার মেয়ে আমাকে বলতেছে বাবা আজকে আমি মোটরসাইকেল চালাবো, তাই আমার মেয়েকে আমি দিলাম। আমার মেয়ে কি সুন্দর করে মোটরসাইকেল চালাচ্ছে দেখতে পারতেছেন। আমি তাকে তার হ্যান্ডেলটা ধরায় দিলাম মোটরসাইকেলে, সে সুন্দর করে এখন হ্যান্ডেলটা ধরতেছে। এখন মোটরসাইকেল চালিয়ে সে তার নানির বাসা চলে যাবে। সুন্দর করে ক্লাসটা চাপ দিল, তার বাবা শিখিয়ে দিচ্ছি আমি। দেখতে পারতেছেন মেয়ে আমার দেখতেছে গাড়ি কি চালাবে, চারদিকে দেখতেছে। গাড়ি যদি সামনের দিকে না চালায় দেখে তাহলে তো অ্যাক্সিডেন্ট হতে পারে। আমার মেয়েকে আমি বুঝিয়ে দিলাম। মেয়ে তখন আমার বলতেছে বাবা তাহলে আমাকে একটু উপরে উঠিয়ে নিয়ে সুন্দর করে আবার আমাকে বুঝিয়ে দিয়ে বসায় দিন, তাহলে আমি সুন্দর করে গাড়ি চালাতে পাবো। তাহলে আমি আমার মেয়েকে একটা কিস করে দিলাম সুন্দর করে। মেয়ে আমার আদর পেয়ে বলতেছে বাবা এখন আদর দেওয়া বাদ দেও, এখন আমাকে আবারও মাথায় তুলে নাও, আমি ঘাড়ের মধ্যে চড়বো, ঘাড়ের মধ্যে চড়ার পরে তোমার চুলগুলো সুন্দর করে টানে ধরবো, এভাবে আমাদের সুন্দর লাগবে আরও। আর তুমি এভাবে গাড়ি চালাও তাহলে আমরা তাড়াতাড়ি আমাদের নানির বাসায় চলে যেতে পারবো। আমি নতুন ড্রাইভার, আমি চালাতে পারতেছি না, তুমি একটু পুরানা ড্রাইভার, তুমি একটু সুন্দর করে চালাও। মেয়ে বলতেছে বাবা একটু ঘাড়ে নাও, তোমার মাথাটা একটু চিপে দিই আমি। মেয়ে আমার সুন্দর করে মাথা চিপে দিচ্ছে আর চারদিকে তাকাচ্ছে। মেয়ে সুন্দর করে জিভা বের করতেছে। মেয়ের মনে হয় খিদা লাগছে। মেয়ে এখন বলতেছে বাবা আমার চিপাচিপি হয়ে গেছে, এখন তোমার মাথা, এখন আমাকে নিচে নামিয়ে দাও। মেয়েকে আমি নামিয়ে দিলাম। মেয়ে বলতেছে বাবা বাবা এখন সবাইকে আমরা বিদায় জানাবো। তাহলে বিদায় জানার পরে মেয়ে বলতেছে সবাই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমরা এখন বাড়ি চলে যাব, নেক্সট ভিডিও দেখা হবে। এরপরে মেয়ে আমাদের সুন্দর করে বলতেছে আমি এখন বাড়ি যাব। মেয়েকে অনেক খিদা লেগে গেছে। মেয়ে এখন ডিশে ভাত নিয়ে বসে গেছে, গরুর মাংস দিয়ে এখন ভাত খাবে। মেয়ের প্রচুর খিদা, গাড়ি চালাতে গিয়ে অনেক হেঁপে গেছে। মেয়ে আমার দিকে তাকিয়ে আছে, বাবা আমি খাই। আমি বলতেছি মা খাও, তাহলে নেক্সট ভিডিওয়ে আমরা দেখা করব। খোদা হাফেজ।